রমজান মৃত ব্যক্তির জন্য কীভাবে দোয়া করবো অনেকেই বলে রমজান মাসে নাকি মুর্দারা বাড়িতে আসে না প্রতিটুকু স্বপ্ন দোষ হলে কি রোজা ভেঙে যাবে আমার দাদি অতি বৃদ্ধ এবং অসুস্থ তিনি রোজা রাখতে পারেন না করণীয় রমজান রোজা রেখে হাত পায়ে নব কাটা যাবে কিনা রমজান মৃত ব্যক্তির জন্য কীভাবে দোয়া করবো কোনো খতম বা এই ধরনের কিছু করা যায় আজকে খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন করেছেন আমাদের বোন রমজানে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে চাই বিশেষ করে রমজান উপলক্ষে আমাদের মৃত মা বাবা তাদের পক্ষ থেকে আমাদের প্রিয়জনদের পক্ষ থেকে কিছু করার তাগাদ আমরা অনুভব করি এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে যেটি হবে যে আমরা নিজেরা আল্লাহর কাছে তাদের হয়ে তাদের জন্য মা কামনা করবো দুহাতুল দোয়া করব চোখের পানে ফেলবো অন্যদেরকে দিয়ে দোয়া করাবো বা অন্যদের কাছে দোয়া চাইব তার জন্য এটি হতে পারে দ্বিতীয়ত তাদের তরফ থেকে আমরা দান দেখা করব মৃত ব্যক্তির জন্য যে সমস্ত বিষয়গুলো করা যায় তাদের পক্ষ থেকে করা যায় হজ করা যায় দাঁত সদকা করা যায় কোন ব্যক্তিকে আপনার খাদ্য দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করা যায় অনেকগুলো আমাদের মতে আপনি করণিকারি মৃত্যু তেলাওয়াত পড়ে যদি বরঞ্জ আল্লাহ এর সবটা আমি তাকে দিতে চাই সেটা অনেকের মধ্যে দেওয়া যায় এই যে ব্যাপারগুলো যেগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেগুলো আপনি করবেন এর বাইরে খতম করার একটা প্রচলন আমাদের সমাজে আছে যে রমজান উপলক্ষে আমাদের অর্থে খতম করে আসলে লোকজন ভাড়া এনে টাকা পয়সা দিয়ে খতম করালে সোহাব তো হবেই না বরং গুনা হবে কারণ খতম করেনি কারণ তেলাত পরিশেষ করা বা তেল করা এটাটাই বাদক এটার বিনিময় দেওয়া এবং নেওয়া যায় না বিধায় এটা চলবে না হ্যাঁ আপনারা পরিবারের সদস্যরা কেউ কোনো অংশ তেল করলেন করে এটার সব। যেন তাকে দেন সেই হিসাবে আপনি নিয়ত করলেন বাস এটা হতে পারে এবং আপনারা নিজেরা ভাগ যোগ করে নিলেন পুরাত করার নিজেরা ভাই বোন বা আত্মীয় জন ভাগ করে নিলেন এবং সবাই যে করলেন এটার সব যেন আল্লাহ তাকে পৌঁছে দেন সেজন্য এটা হতে পারে অনেকে আমাদের মধ্যে সেটির সুযোগ রয়েছে রমজান রোজা রেখে হাত পায়ে নখ কাটা যাবে কিনা জি ভাই রমজান রোজা রেখে হাত পায়ে নখ কাটা যাবে চুল কাটা যাবে কোনো অসুবিধা নেই আপনি সরিষার তেল অথবা অন্য কোনো প্রসাদনী হালাল প্রসাদন ইত্যাদি মাখতেও পারবেন কোনো অসুবিধা নেই এতে রোজা ভঙ্গ হবে না ব্যবহার করতে পারবেন সোয়া করতে পারবেন এরপরে রোজা ভঙ্গ হবে না দিনের বেলা ঘুমানোর পরে স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে রোজাদার ব্যক্তি দিনের বেলা যদি তিনি ঘুমিয়ে পড়েন এবং দিনের বেলা যদি তার স্বপ্নদোষ হয় তাহলে এর ফলে তার সিয়াম ভঙ্গ হবে না তার রোজা ভঙ্গ হবে না কারণ তার হাতে নয় তবে ইচ্ছাকৃত বীর্যপাত ঘটালে সেটি অবশ্যই রোজা ভঙ্গের কারণ হবে স্ত্রী সবাসকে রোজা ভঙ্গের কারণ হবে সেটি বলাই ভালো কিন্তু স্বপ্নদোষ হলে যদি বীর্যপাত হয়ও তার ফলে তার রোজা ভাঙবে না তবে গোসল ফরজ হবে সেই হিসাবে তিনি গোসল করে নামাজ আদায় করবেন ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য রক্ত বের করা হয় রোজা অবস্থায় ডায়াবেটিস পরীক্ষা করা যাবে কি না ভাই আমিনুল ইসলাম ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য যে সুয়ের অগ্রভাগে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ রক্ত যে বের হয় এর ফলশ্রুতিতে আপনার ওজব হঞ্জ হবে না যদি এটা গড়িয়ে পড়ার মতো অতটুকু না হয় আর যদি বড় এক ফোঁটা হয় যেটা আসলে গরিব পড়ার মতো হয় তাহলে সেক্ষেত্রে রোজা ভোজাব আর রোজা অবস্থাতে এই টেস্ট করলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ শরীর থেকে এক দুই চার দশ ফোটা বিশ ফোটা এরকম রক্ত পড়লে রোজার কোনো ক্ষতি হয় না যদি এত বেশি রক্ত পড়ে যার ফলে আসলে রোজাদার ব্যক্তির জন্য রোজারা হাঁটা চ্যালেঞ্জিং হয়ে যায় দুর্বল হয়ে যায় তাহলে সেটা অ্যাভয়েড করতে সৈয়দ নির্দেশ করেছে যদি সেটা অ্যাভয়েড করার মতো হয় তবে আপনার এক ফোটা দুই ফোঁটা রক্ত আপনি নিলেন অথবা এক সিরিঞ্জ রক্তই নিলেন বা দুই চার সিরিঞ্জ রক্তই নিলেন যেটা আপনি ব্লাড টেস্ট ইত্যাদি করার জন্য সেক্ষেত্রে এর কারণে রোজার কোনো ক্ষতি হবে না রোজা রেখে করা যাবে ইনশাআল্লাহ আমার দাদি অতি বৃদ্ধ এবং অসুস্থ তিনি রোজা রাখতে পারেন না করণীয় কি মনে আমি না আপনার দাদি যিনি অতিবৃদ্ধ এবং বয়সাধিক্যের কারণে তিনি রোজা রাখতে পারেন না এবং এরকম ব্যক্তি সুস্থ হয়ে আবার কখন রোজাগুলো রাখবেন সেই সম্ভাবনা একেবারে ক্ষীণ নেই বললে চলে এরকম ব্যক্তিদের জন্য সরিয়ার বিধান হলো ফিদিয়া দেওয়া আল্লাহাব আলম কুরানা হাকিমে বলেছেন ওয়াই ফিদিয়া স্কিন যারা সিয়াম রাখতে শারীরিকভাবে অপারক তারা সিয়ামের পরিবর্তে ফিদিয়া দিয়ে দিবে ফিদিয়া হলো যতগুলো রোজা তার ভাঙতি পড়বে সেই রোজাগুলোর বিপরীতে একজন করে মিসকিনকে খাদ্য দিবে সেক্ষেত্রে একজন মিসকিন দুবেলা খেতে পারেন সেরকম ব্যবস্থা করে দিবেন এবং তিরিশটা রোজার জন্য তিরিশ জন মিসকিনকে দুবেলা খাবার দিয়ে দিবেন শুধু যদি চাল কিনে দেন তাহলে সেক্ষেত্রে আমরা যে ফিতরা দিয়ে থাকি একটা রোজার জন্য একটা করে ফিতরা তিরিশটা রোজার জন্য তিরিশটা ফিতরা সপরিমাণ খাদ্য আপনি কোনো গরিবকে কিনে দিলেন আনুমানিক দেড় কেজি করে চাল যদি আপনি প্রত্যেক রোজার জন্য দেন তাহলে তিরিশটা রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি করে চাল আপনি একটা ফ্যামিলিকে কিনে দিলেন অথবা কয়েকজনকে কিন্তু ভাগ করে দিলেন তাতে ইশাল লাগিয়ে আপনার দায় মুক্ত হয়ে যাবেন অজু করে নামাজ পড়ার পর অনেক সময় দেখি আমার দাঁতের খাবারের ক্ষুদ্র কণা আটকে আছে এটি কি আমার নামাজ হবে বনুরা আপনি অজু করার পর যদি ক্ষুদ্র কণা আপনার দাঁতে লেগে থাকে এবং সেটা এতটাই ক্ষুদ্র যে একটা চনাবোট এর চাইতেও ছোটো ক্ষুদ্র তাহলে এর কারণে আপনার রোজার কোনো অসুবিধা নেই যদি পেটেও চলে যায় আর যদি আটকে থাকে আর আপনি ওটা বের করে ফেলে দেন তাহলে তো কোনো অসুবিধাই নেই যাই হোক না কেন অনেকেই বলে রমজান মাসে নাকি মুদ্রারা বাড়িতে আসে রমজান মাসে মুদারা বাড়িতে আসে মর্মে যে কথা প্রচলিত আছে আমাদের সমাজে সেটা একেবারেই ভুল এবং ভ্রান্ত কথা এর কোনো বাস্তবতা নেই মন মনগড়া কথা বিদায় এখান থেকে আমরা যথাসম্ভব মনগড়া কথা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব এরপর প্রশ্ন হল রোজ অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কি না রোজ অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কারণ যে ইনসুলিনটা আমরা গ্রহণ করি সেটা আমাদের আসলে পাকস্থলিতে বা পেটের ভেতরে যায় না খাদ্যের কাজ দেয় না এটা জাস্ট আমরা নিচে এটি থাকে যার কারণে এই ইনসুলিন আপনি রোজ অবস্থা গ্রহণ করতে পারবেন রোজ অবস্থায় চোখ নাক ও কানে ড্রপ ব্যবহার করা যাবে কি না বোনামি না রোজ অবস্থায় আপনি চোখে ড্রপ ব্যবহার করতে পারেন কানে ড্রপ ব্যবহার করতে পারেন তবে নাকে ড্রপ করতে ব্যবহার করতে পারেন না কারণ নাকের যে ড্রপ সেটা আপনার নাকের ছিদ্র হয়ে কণ্ঠনালি হয়ে আপনার পেট পর্যন্ত যেতে পারে সেজন্য এটা আপনি করতে পারবেন না আর চোখ এবং কানের ড্রপ এটা আপনি ব্যবহার করতে পারবেন কারণ বিশুদ্ধ মত অনুযায়ী গবেষণা অনুযায়ী চোখ এবং কানে যে ড্রপ ব্যবহার করা থাকে সেটা আমাদের পেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ এর মধ্যে একটা তো আসলে পেটের সাথে যাওয়ার কোনো কানেকশনই নেই যার কারণে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন বিগত রমজানের কাজা রোজা না রাখলে কি সামনে রমজান রোজা হবে না বোনখাদি যেমন কোনো কথা নেই যে বিগত রমজানের কাজার রোজা না রাখলেই রমজান হবে না রমজান রাজা আপনি রেখে ফেলবেন এবং রমজানের পরপরই বিগত রমজানের যে কাজার রোজা রোজাগুলো রয়েছে সেগুলো দ্রুততার সাথে আপনি রেখে ফেলবেন নাসিন আক্তার সৌরভ আপনি লিখেছেন কীভাবে মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানো যায় বোন নাসরিন আক্তার মোবাইল ফোনের প্রতি আসক্তি পাওয়ার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা যদি কঠিন হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে স্মার্টফোন বাটন ফোন কিছুদিনের জন্য যদি আপনি চেষ্টা করেন অসম্ভব কোনো বিষয় নয় কিছু কিছু হয়তো অসুবিধা হবে কিন্তু সেগুলো আপনি ওভারকাম করতে পারবেন কি পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন মহিলারা পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন যদি তাদের শরীরে বড় কোনো ক্ষতির আশঙ্কা না থাকে যদি বড় কোনো সাইড এফেক্ট হতে পারে এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে নিজের শরীরকে ক্ষতি করে ধ্বংস করে আপনি এটা করতে পারেন না আল্লাহ বলেছেন ওলা তুল কবি আই দিক মিলা তাহলে তোমার নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না বিদায় নিজেদের ক্ষতি করে এরকমটি করা উচিত হবে না আর এমনিতে যদি ক্ষতির কোনো আশঙ্কা না থাকে তাহলে এটি করতে পারেন সারি খেতে না পারলে কি রোজা হবে সারি খেতে না পারলেও রোজা হবে কোনো কারণে কেউ সারি খেতে পারলো না তার মানে তিনি রোজা রাখবেন না ব্যাপারটা কিন্তু তা নয় অনেকে আছেন যে সারি খেতে না পারলে তিনি ভেঙে পড়েন যে কীভাবে রোজা রাখবেন আসলে এতটা দুর্বল হওয়া একটা হীনমান্য হওয়া মুসলমানের সাজের জন্য শাড়ি খেতে না পারলেও আমি রোজা রাখলে আমার সে রোজা যে একেবারে আমার হানি করে ফেলবে আমি মরে যাবো এরকম তো না এই জন্য হিম্মত করা দরকার তাছাড়া সাহারি খাওয়াটা এটা রমজানে রোজার একটা শূন্যতা আমল এর ফলে